বন্ধুরা, আমি রুমা। তো আমি এখন যাচ্ছি আমার মামার বাড়ি। যাওয়ার কথা ছিল না, মানে যাবো কি যাবো না ঠিক ছিল না, তো যাই হোক হঠাৎই যাচ্ছি। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। দাদা আর আমি যাচ্ছি, ছেলে যাচ্ছে না এবারে, কারণ ছেলের জাস্ট স্কুল খুলেছে পড়া, তো সেই জন্য সেই কারণেই হয়তো যাওয়ার ইচ্ছা ছিল না এতটা, কিন্তু কী করবো, সবাই যা জোর জার করছে তাই যাচ্ছি দু তিনটে দিনের জন্য। চলো রাস্তায় গিয়ে আবার দেখা হবে। দাদা রেডি হচ্ছে, দাদা রেডি হোক, আর ড্রাইভারও আসছে, তো ড্রাইভার আসলে আমরা বেরিয়ে যাব। ড্রাইভার আসছে, রাস্তাতেই রয়েছে, আসছে, আমরা বেরিয়ে যাব। রাস্তায় গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমাকে কেমন লাগছে। বন্ধুরা, এটা হচ্ছে থাকা, থাকা বলে এটা। প্রচুর দেবদেবী ওখানে আমাদের, মানে যেখানে শিবের পুজো হয়, গাজন যেটাকে বলে, তো আমরা ওই গাজনের গেছিলাম। তো ওখানে ভয়েস দেওয়া যায়নি কারণ প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ ওখানে প্রচুর ভিড়, তো ওই জন্য ভয়েস দেওয়া যায়নি। আমি এখানে পরে ভয়েস ভয়েসটা দিচ্ছি, জানি না ভুল টুল হয়তো হতে পারে। তো এইটা হচ্ছে প্রচুর দেবদেবী, এগুলো থাকা হিসাবে ওখানে তোলা হয়। তো আমি ওখানেও কিছু ছবি তুলেছি, জানি না কতটা কি হয়েছে, আমি করেছি কিন্তু জানি না কি হয়েছে না হয়েছে। তো এইটা ওখানে মানে শিবের ওখানে প্যান্ডেল করে রাখা হয়।
রীতি রেওয়াজ অনুযায়ী থাকাগুলো এইখানে রাখা হয়। থাকা কি জিনিস তা আমরা জানি না, যেহেতু আমরা কলকাতার মানুষ, তো তবুও যেটা বলে এখানকার লোকেরা, থাকা এক জায়গায় সাজিয়ে রাখা হয়, আর সন্ন্যাসীরা সব নাচ গান করে ওই জায়গাটায়, আর অন্য জায়গায় গিয়ে এই পুজোটা হয়। তো আমরা তো দেখিনি খুব একটা এইরকম জিনিস কলকাতায়, তো এখানে এসে দেখতে পাচ্ছি, এটাই সব থেকে আনন্দ। খুব আনন্দ করলাম আমরা, হইচই করলাম এবং সন্ন্যাসীদের পেছন পেছন যাতায়াত করলাম, খুব ভালো লাগলো আমাদের। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে জিনিসটা, দেখুন।
তোমাদের কোথায় ঘোরা হয়ে গেছে? এখন ঘুরতে যাবে?
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ঈশানেশ্বর। যখন খুব ছোট ছিলাম না, মায়ের সাথে আসতাম কুরমুনে, মনে আছে। তো আমি আসতাম, দাদারা আসতো, তখন তো ভাইরা হয়নি, তো তখন সবাই মিলে মেলাতে যেতাম, কত কিছু খাওয়া দাওয়া করতাম যেগুলো আমাদের কলকাতাতেও পাওয়া যায় না। আর বাবা ঈশানেশ্বর হচ্ছে কুরমুনের ভীষণ জাগ্রত একটা ঠাকুর, ভিড় দেখেই অবশ্য তোমরা বুঝতে পারবে। এই যে সন্ন্যাসীদের দেখতে পাচ্ছ, ওরা এখানে বসেছে। ওদের কত কি করতে হয় জানো? ওরা কাঁটাতে ঝাঁপ দেয়, আহ চলন প্রচন্ড আগুন থাকে সেখানে, আগুনের মধ্যে চলমান ভাবে যায় ওরা। মানে অনেক ভিডিও আমি দেখেছি, অ্যাকচুয়ালি আমি তো যাইনি মায়েদের সাথে, আমি এই ভিডিও ক্লিপ কিছু ফেসবুক থেকে পেয়েছি, তো সেই মারফত আমি ইনফরমেশন গুলো পেয়েছি যে ওরা কি কি করে, ওদের কি কি আহ ভাবে যেতে হয় এইভাবে। এই যে শিব ঠাকুর সেজে সবাই নাচানাচি করছে, কত বাচ্চারা বসে আছে। তো এই জিনিসগুলো আমি চোখে দেখেছি খুবই ছোটবেলায়, এখন তো আর যাওয়া হয় না, যাওয়ার মতো পরিস্থিতি নেই, কাজকর্ম সবার বুঝতেই পারছো। তো মা বাবা ভাই, এবছর যদিও ভাইও যায়নি, ভাইও আমার সাথেই ছিল। তো মাসিরা গেছিল, আহ সাহেব গেছিল, নতুন বৌদি ভাই গেছিল, সবাই মিলে ভীষণ এনজয় করেছে। আমরা শুধু সেটা শুনছিলাম আর আপসেট হচ্ছিলাম, কারণ আমরা ভীষণ মিস করছিলাম। সবার সাথে তো এখন আর টাইম কাটে না, সবাই ভীষণ ব্যস্ত, সবার চাকরি বাকরির জীবন আছে, তো সবকিছু নিয়েই সবাই ভীষণ ব্যস্ত। তো একটা টাইম সবার সাথে যখন সবার আলাপ হয়, অনেকদিন পর যখন দেখা হয়, তো সবাই মিলে যখন দেখা হয় তখন ভীষণ আনন্দ হয়। ওরা সত্যি ভীষণ আনন্দ করতে ভালোবাসে। মানে যেখানে আমার মা, সোনা মা, ঝুমাপি আর কাকিমা একসাথে, মানে সেখানে আর কাউকে টিকতে দেবে না মোটামুটি ওরা পুরো। ওরাই যেমন বাসরাত জাগায় না বিয়েতে, তো সেরকমই খানিকটা হয় আর কি। ওরা যখন একসাথে থাকে, যেমন ঝগড়া তেমন মারপিট তেমন ভালোবাসা। মারপিট ইন the sense চুলোচুলি ভাববেন না, ওই আর কি মুখে মুখে। তো ভীষণ ভালোবাসা, ভীষণ বন্ডিং ওদের। জানি না আমাদের ভাই বোনদের মধ্যে এত ভালো বন্ডিং থাকবে কিনা। ওদেরকে দেখি আর আমরা ইন্সপায়ার হই যে হ্যাঁ, নিজের বোন না হলেও হয়তো এত ভালোবাসা যায়, মানে সবাই হচ্ছে মাসির মেয়ে। তো এখানে যেমন আমার মাসির ছেলে হচ্ছে মুনাই, তারপরে সাহেব, সোহন, আবির দাদা, তো ওরাও সেরকম মাসির ছেলে মেয়ে, মাসির মেয়ে বেসিক্যালি। কারণ আমার একটাই মামা, সেটা হচ্ছে রাজু মামা, যে এবছর আসতে পারেনি কারণ মামা বাইরে কাজ করে। তো সেই জন্য মামাকে ওরা খুব মিস করছে, কারণ মামা হচ্ছে ভীষণ গন্ডগোলে, যেখানে থাকবে সেখানে মোটামুটি কিছু না কিছু ঝামেলা ইয়ার্কি করতেই থাকে। তো আমরা ভীষণ পছন্দ করি রাজু মামাকে, রাজু মামাকে ভীষণ মিস করা হয়েছে, যদিও আমরা তো যাইনি, আমরা সবাইকেই মিস করেছি। এই যে দেখতে পাচ্ছ কত সন্ন্যাসীরা এখানে ভিড় জমিয়েছে, আর প্রত্যেকটা মানুষ আসে এদেরকে দেখতে। ইভেন দেখতে পাচ্ছ কত ফরেনার শুদ্ধ এসছে এখানে। হ্যাঁ, কারণ আমি যতদূর জানি, ইন my knowledge, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একমাত্র জায়গা যেখানে এই মরার মাথা খেলা হয়, যেটা হচ্ছে ওরা শ্মশানে যায়, ওখানে অনেক কিছু হয়, তন্ত্রমন্ত্র, তারপর মরা জাগানো হয়, সে কোনো কিছু প্রসেস আছে, প্রসিডিওরের মাধ্যমে হয়, সেগুলো আমরা জানি না, কারণ আমি বেসিক্যালি কখনো যাইও নি। দিয়ে কোনো মরা ব্যক্তিকে শ্মশান থেকে তোলা হয়, তো তারপর সেখানে শুনেছি তার মুন্ডু কেটে সেটাকে নিয়ে পুরো গ্রামে ঘোরানো হয়। যদিও এটা ফটো ফটো তুলতে যায় দেয়নি, কারণ আগেরবার একটা কিছু ইনসিডেন্ট হয়েছিল যতটা আমার মনে আছে, তো সেরকম বেসিক্যালি কিছু জানি না, যতটুকু জানি। তো সেইটা নিয়ে পুরো গ্রামের মধ্যে ঘোরে সন্ন্যাসীরা। তো সেইটা নিয়েই এখানে কিছু কালচার আছে এনাদের। বেসিক্যালি এই সন্ন্যাসীরা আসে, তাদেরকে সন্ন্যাসী বানানো হয়, তাদের একদম নির্জলা উপোস থাকে কিছু টাইমে, কিছু টাইমে তারা শুধুমাত্র নিরামিষ খায়। শুনেছি পুরো গ্রামই নাকি নিরামিষ খায়, কারণ গ্রামে যেহেতু সন্ন্যাসীরা ঘোরে তাদের নাকে যেন রসুন পেঁয়াজের গন্ধও না যায়, তো ওরা এতটাই স্ট্রিক্ট হয়। আর বেসিক্যালি মঞ্জু যেখানে আছে, মানে মঞ্জু আমাদের মারাত্মক লেভেলের স্ট্রিক্ট, মানে একটা মেল ব্রাহ্মণ যা জানে না, ফিমেল হয়ে মঞ্জু সেটা অনেকটাই জানে, যদিও মঞ্জু নিজেও ব্রাহ্মণ। সো দেখতে পাচ্ছ এই কালচারগুলো এখানে হচ্ছে, এই প্রসিডিওরগুলো এখানে চলছে। তো এই অবধি মায়েরা গেছে, মায়েরা ভিডিও করে এনেছে, আমরা সবাই দেখছি ভিডিওসগুলো। তো তোমাদের জন্যই বেসিক্যালি ভিডিওগুলো করা, যাতে তোমরা একটু দেখতে পাও, কারণ আমরা ওয়ান টাইম হলেও গেছি, ছোটবেলা হলেও গেছি, আর বড়বেলায় হয়তো কখনো একবার গেছি, মাকে ছাড়তে হয়তো গেছি, আগের বছরই গেছিলাম নীল ষষ্ঠীর দিনে। বাট বেসিক্যালি এই জিনিসগুলো আমি দেখতে খুব একটা পছন্দও করি না, আর সত্যি কথা বলতে আমার ভালো লাগে না এই সমস্ত জিনিস দেখতে, ভয় লাগে বেসিক্যালি। সো আমি এগুলো অ্যাভয়েড করি। তো যাদের পছন্দ তারা অবশ্যই দেখো। এইগুলো একটা কালচার বলতে পারো, এখানকার সংস্কৃতি। আমাদের যেমন বাঙালিদের নানা ধরনের সংস্কৃতি থাকে, তেমন এরা গ্রামের মানুষ, এরা ভীষণ ট্রাস্টেবল হয়, ভীষণ বিশ্বাস করে এইসব জিনিসগুলোকে, নিজেরাই ভীষণ বিশ্বাসী হয়। তো এদের কাছে এটা বিশ্বাসযোগ্য জিনিস যে হ্যাঁ বাবা ঈশ্বনেশ্বর ভীষণ জাগ্রত, তাকে আহ্বান করতে মরার মাথা is mandatory and all. So তারা এগুলো করে, তারা বিশ্বাস করে। দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে, কিছু তো নিশ্চয়ই ঘটে, নয়তো এত মানুষ কেন আসে? যদি কোনো কিছু ফেক হতো তাহলে মানুষ এতদিনে কিছু না কিছু ধরা পড়তো, নিউজে যেত, ইল্লিগাল হিসাবে এটা হয়তো দাবি করতো সরকার থেকে, তাহলে হয়তো এই জিনিসগুলো বন্ধ হয়ে যেত। যেহেতু প্রায় এটা একশো বছর পুরনো বা তারও বেশি, মায়ের মা, তার মা, তার মা, তারা এগুলো দেখে যাচ্ছে।
মা ছোট থেকে এগুলো দেখছে, আমরাও যখন ছোট ছিলাম আমরাও এই সমস্ত জিনিস দেখতাম। আমার দাদারা, এখন আমার ভাইয়েরা, হয়তো তারপরের জেনারেশনও দেখবে। তো কোথাও না গিয়ে একটা কিন্তু ট্রাস্টের জায়গা থেকেই যায় যে হ্যাঁ, কিছু নিশ্চয়ই ছিল বা কিছু নিশ্চয়ই আছে যার জন্য মানুষ এতটা ইগারলি ওয়েট করে এই দিনটার জন্য। বেসিক্যালি নীল ষষ্ঠীর টাইমে একটা জিনিস শুনলাম যেটা খুব আপসেটেবল, যেটা হচ্ছে একজন বয়স্ক মহিলা, যেটা মা অলরেডি বলেছিল, তারপর আবার নিউজে দেখলাম নীল ষষ্ঠীর দিন ওখানে পুড়ে যায়, তার বডির সিক্সটি পার্সেন্ট বার্ন হয়। তার ছেলের নাম ঠিক মনে নেই আবার, বা নামটা নেওয়াটাও হয়তো উচিত না। ফার্স্টে তারা বর্ধমান হসপিটালে যায়, সেখান থেকে কিন্তু তাদেরকে টোটালি ট্রান্সফার করে দেয়, যেহেতু মহিলার অবস্থা খুব একটা ভালো ছিল না। তো এখন তারা আছে কল্যাণীতে, জানি না কেমন আছে কি আছে না আছে। সিক্সটি পার্সেন্ট বার্ন মানে বুঝতেই পারছো, আর ফ্রন্ট সাইডটা পুরো বার্ন হয়েছে। সো বাবা ঈশ্বনেশ্বর যেন তাকে ভালো করে দেয় এটুকুই চাইবো আর কি। ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করো ভিডিওটা, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো আপাতত, তারপর কথা হচ্ছে।
বাবারে, একটু মুখগুলো দেখাও না গো। ও দাদা, মুখটা দেখাও না গো। ও দাদা ভাই, ওনাকে একটু মুখটা দেখাতে বলুন তো। ও দাদা, দাদা না বোন না ভাই জানি না বাবা, একটু মুখটা দেখাও।
বন্ধুরা, এটাকে যোগাদের তলা বলে। আমাদের সন্ন্যাসীরা সব যায়, ফার্স্টে আমাদের সন্ন্যাসীরা যায় নেমন্তন্ন করতে দুটো গ্রামে। তো তাদের সব, তারা এই যে সব দেখছো এগুলো আসে অন্য গ্রাম থেকে, এসে আমাদের প্রথমে বাবা সন্ন্যাসীর তলায় যায়, গিয়ে ওখানে পুজো হয়। ওখান থেকে এসে এই জায়গায় মানে পুজো হয়, এই জায়গায় পুজো হয়। তারপরে আমাদের কোল নেয়, কোল নেয় বলতে একটা একটা সন্ন্যাসী আর একজনকে, যেটা আমাদের দুর্গাপুজোর পরে আমরা যেটা করি মিলিত হয়, সেটা করে ওরা। কিন্তু সেটা আমি যেতে পারিনি, অনেক দূরে হয় তো, তো আমার রাত হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছিলো, এই জন্য আমি আর যাইনি। এটা শ্মশানের কাছে হয়, তারপরেই সন্ন্যাসীরা চলে যায় শ্মশানে, রাত জাগতে, মানে রাত জাগে মরার মাথাকে জাগায়। তো শুধু সন্ন্যাসীরা যায় না, আমাদের গ্রামের ওখানে একজন মানে কি বলবো নাপিত, মানে নাপিতরা সে তারা যায়, তাদের বাবারাও গেছিলো, এখন তারা যায়, ভবিষ্যতে তাদের বংশধর যারা থাকবে তারা যাবে। তো ওইটা ওখানে হয়, ওটা ওখানে আমার মেয়েদেরকে মনে হয় যেতে দেয় না, আমি কোনোদিন যাইনি। তো বা ছেলেরা হয়তো দু একজন যায়, কিন্তু এটা যাওয়ার জানি না, নিয়ম নেই হয়তো, আমরা কোনোদিন যাইনি। আমরা মরা মাথা খেলাটাই দেখতে যাই, কিন্তু এবছরে মরা মাথা খেলা এত ঝামেলা হয়েছে যে আমরা কোনো ভিডিও করতে পারিনি, কারণ করার কোনো পুলিশ, প্রচুর পুলিশ গার্ড দিয়ে ওখানে কোনো কাউকেই ছবি, এমনকি রিপোর্টারদেরও ছবি তুলতে দেয়নি এবারে। জানি না কেউ কোথাও লুকিয়ে আদাও ছবি তুলেছে কিনা জানি না, তবে একদম বারণই ছিল, তো আমি তুলিনি, যেটা বারণ ছিল সেটা আমি করিনি, কখনোই করবোও না। তো এই অবধি এই এখন এই যে দেখো পুজো হচ্ছে, আমাদের গ্রামের সন্ন্যাসী আর অন্য সন্ন্যাসী মিলে পুজো, মানে অন্য গ্রামের সন্ন্যাসী পুজো হচ্ছে, এটা হচ্ছে অন্য গ্রামের সন্ন্যাসী, আর আমাদের গ্রামের সন্ন্যাসী হচ্ছে ওই যে ধুতি পরে যেটা, ওইটা আমাদের গ্রামে। আমাদের গ্রামের সন্ন্যাসী এই যে রয়েছে, সবই রয়েছে এখানে সব, মানে আমাদের গ্রামের সন্ন্যাসী হয়েছিল প্রায় একশো সত্তর না বাহাত্তর জন সন্ন্যাসী হয়েছিল আমাদের গ্রামে। তারপর তো অন্য গ্রামের সব এসেছিল, প্রচুর সন্ন্যাসী হয়েছে এবছরে, এমনকি মহিলারাও হয়েছে সন্ন্যাসী। আর শুধু যে ভদ্রলোকের ঘরের হয়েছে তাও না, নিচু জাতের ঘরেও সন্ন্যাসী হয়েছে। তো এই যে এটা মানে আমাদের ভীষণ ভালো লাগে, মানে এটাকে খুব মিস করি যদি কোনো বছর যেতে না পারি। আমি তো ভীষণভাবে মিস করি, কারণ এটা আমার আমার জন্ম ওখানেই, আমি ওখানেই বড় হয়েছি, আমার ছোট থেকে বেড়ে ওঠা ওখানেই। তো যদি কোনো বছর যেতে না পারি, হয়তো বিয়ের পর পর যেতে পারিনি, অনেক বছর আমি যেতে পারিনি, তো তারপরে আস্তে আস্তে যাই। এখন না গেলে খুব খারাপ লাগে, ভীষণ মন খারাপ হয়। এই জিনিসটাকে আমি ভীষণ মিস করি। আর যতদিন বাঁচবো হয়তো যাব, আর যতদিন আমার চ্যানেল থাকবে তোমাদেরকেও আমার সাথেই শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। তো দেখো আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, যদি তোমরা দেখো আমার খুব ভালো লাগবে। তো আর কি বলবো, দেখো এই এইভাবেই দেখো, দেখতে থাকো সন্ন্যাসীরা কিভাবে যাচ্ছে, পুজো হয়ে যাচ্ছে, এবার সন্ন্যাসীরা সব বেরিয়ে গেল। পুজো দেওয়া হয়ে গেল নমস্কার বন্ধুরা, আমি রুমা। আমি যাচ্ছি এখন নীলের পুজো দিতে। দেখো একদম হালকা, একদম যা ছাপা শাড়ি পরেছি। আমার আজকে ভীষণ শরীর খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, মাথার অসহ্য যন্ত্রণা হচ্ছে। তবুও হ্যাঁ এ বাবা এ বাবা প্রচুর ভিড় হয়েছে তো না। আমি আজকে যেন সুতির শাড়ি পরলাম, আমি সুতির শাড়ি পরলাম না বাবা, যা কি জানি ঠাকুরের কিছু মনে হয় কুঁত হয়েছিল। যাই হোক বন্ধুরা, এখানে একটা দুর্ঘটনা হয়েছে, তো সেই জন্যই এই এই তো সেই জন্য আমার যাই হোক আমরা এখন পুজো দিতে যাচ্ছি। আর আজকে ভীষণ শরীরটা খারাপ লাগছে। মামার বাড়ি এসেছি, আমি শাড়ি অনেকই এনেছি, কিন্তু তাও আমি সুতির শাড়ি পরেছি। এই যে সুতির, একদম সুতির ছাপা পরেছি। উপোস করে আছি এখন প্রায় বেলা বারোটা বাজে। চা ছাড়া কিচ্ছু খাইনি, চাটা খেতে হয়েছে, তার কারণে আমার প্রচুর মাথা ব্যথা করছে, তার জন্য আমি চা খেয়েছি। আর এখন ওই দিদিরা সব রেডি হচ্ছে, সবাই মোটামুটি সেজেছে, কিন্তু আমার সাজার মতো ক্ষমতা নেই, ভালো লাগছে না। আর একটা কথা, আমি প্রত্যেকটা ইয়ে দেখাতে পারিনি। এখানে আমি এসেছি গাজনে, আর সন্ন্যাসীদের ওই যে পুজো কিভাবে হচ্ছে না হচ্ছে সেইগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর ভেবেছিলাম মরা মাথা খেলা এখানে যেটা বিখ্যাত সেটা দেখাবো, কিন্তু এখানে এবারে নিষিদ্ধ হয়ে গেছে, কারণ অনেকেই মরা মাথা খেলা নিয়ে অনেক রকম এই ইউটিউব চ্যানেল এই করে করে এটা একটা একটা ঝামেলা হয়েছিল। তো সেই কারণে এবছর থেকে টোটালি ওটা ভিডিও করা বারণ। এটা আমার মামার বাড়ি, মামার বাড়ি শুধু না, এটা আমার জন্ম, মানে এখানে আমার বড় হওয়া, আমার সব কিছু এখানে। তো আমি এখানে এসেছি, যার জন্য আমার বছরে একবার করে আমি এই সময় আসি। যতদিন পারবো সুস্থ থাকবো, আমি এখানে আসার চেষ্টা করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো দেখবে, আর দেখি আর যদি কিছু শেয়ার করতে পারি পরে শেয়ার করব।
ঢিল ছুড়বি না, কারো গায়ে লেগে যাবে তখন বুঝবি।
দেখো বন্ধুরা, এখানে কীরকম তোমরা জলে হাঁস দেখো, এখন দেখো ড্যাঙায় হাঁস কীরকম দেখো। আমি মামার বাড়ি বেড়াতে এসেছি, দেখো উপর থেকে হাঁস এসছে। চলো আর একটা জিনিস দেখো।
তুলেছি তুলেছি, সেই থেকে তুলছি, এইগুলোকেই তুলছি। বন্ধুরা এই যে দেখো আমার মামাদের এটা কুলদেবতা, এইটা প্রত্যেকটা বাড়ির মানে মামাদের সব আত্মীয়দের মানে ঘরে ঘরে ঘুরে ঘুরে এই ঠাকুরটার পুজো হয়। কারো পনেরো দিন, কারোর এক মাস, এরকম পালা করে করে। ওনার অনেক জমি জায়গা আছে, যার যেরকম জমি সে সেরকম ঠাকুরের পালা পড়ে তাদের। তো এখন আমার মামাদের পালা পড়েছে। তো এই যে ঠাকুরটা দেখে নাও বন্ধুরা, আমার গপুকে দিয়ে শুরু করি। এই যে আমার গপু দেখো রয়েছে, গপু নতুন জামা পরে বসে আছে। গপু সোনাদের পয়লা বৈশাখে জামা টামা পরে সব বসে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। তো আমার অবস্থা সেরকম একটা ভালো না, তাই আমি নিজেকে দেখালাম না। আর আজকের আমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি। এই যে খাসির মাংস, আমরা এই হালুরঘাটটাকে ভাড়া করে নিয়ে এসেছি। আমার দিদি দুর্গাপুর থেকে এসেছে, এই যে দেখে নাও। আর এই যে ভাতের হাঁড়িটা আবার দেখে নাও, আমাদের কত কত বড় ভাতের হাঁড়ি বসেছে আজকে খাসির মাংস। মেনুটা বলে দিচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি না কেন রান্নাঘরে সব রান্না ঢুকে গেছে। আজকের মেনু হচ্ছে উচ্ছে আলু বেগুনের একটা বড়ি দিয়ে, মানে শুক্তো না, মাখা মাখা তরকারি, আর মটন, আর ভাত, মাছের টক, আর হচ্ছে কিছু ডাল আর ভাজা, তাই তো? ডাল ভাজা, ও শাক হবে লাস্টে, শাক ভাজা হবে, ওটা অন্য কড়াতে হবে, মাংসটা হয়ে যাচ্ছে। আর আজকে আর মিষ্টি তো আছে, অবশ্যই মিষ্টি আছে, দই আছে। তো ওগুলো এখন এই মুহূর্তে দেখানো যাচ্ছে না, দই মিষ্টিটা এখন এসে পৌঁছায়নি, ওগুলো আনবে একটু পরে যাবে আনতে। তো এই অবধি। আর এই যে সব বসে আসর চলছে, এই যে আসরে সব গল্প হচ্ছে, এ দাদা বসে আছে, আমি নিজেকে দেখালাম না। সবাই চেনে, আমার মাসিকেও চেনে, আমার দিদিকেও চেনে, আমার বোন সবাই চেনে, ভিডিওতে অনেকবার দেখানো হয়েছে। তো যাই হোক, আমি এসেছি এখন বর্ধমান, তোমরা সব সবাই জানো না, আমি এখন হ্যাঁ পূর্ব বর্ধমানে এসেছি, এসে রয়েছি। আর না না তো যাই হোক, এই পর্যন্ত দেখাচ্ছি। আর পরেরটা যদি সম্ভব হয় মেলা পরে যদি সম্ভব হয় আবার দেখাবো কিছু। এখন আপাতত কিছু দেখানোর নেই, রান্না চলছে, রান্না হোক, যদি খাওয়ানোর ভিডিও দেখানো সম্ভব হয় দেখাবো। আর যদি, কারণ ওই সময়টা আমি পারবো না এই কারণেই, কারণ খেতে দেওয়ার দায়িত্বটা বেশিরভাগ আমার মানে সাথেই থাকে, তো খেতে দিতে গেলে তো ভিডিও করতে পারবো না। তো আমায় আর কি বলবো, ক্ষমা করো, সব কিছু দেখাতে পারলাম না বলে। যাই হোক, আপাতত রাখছি। সবাই ভালো থেকো, সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, খুব ভালো কাটাও, ভীষণ আনন্দ করো। আমি খুব আনন্দ করছি।